নমস্কার বন্ধুরা, Bulti kitchen and short video আপনাদের সবাইকে স্বাগত। আজ বানালাম এক নতুন ধরনের মিষ্টি, সূর্যমুখী মিষ্টি। ভেতরে ক্ষীরযুক্ত নরম রসালো এই মিষ্টি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে কড়াইয়ে এক লিটার দুধ ফুটিয়ে নেব। দুধ কমে অর্ধেক হয়ে গেলে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দুধ ফুটিয়ে ক্ষীরে বা চাঁচিতে পরিণত করে নেব। এবার একটা বাটি মাপ করে দু বাটি ময়দা নিয়ে নিলাম। তাতে অল্প পরিমাণ বেকিং সোডা, সাদা তেল, অল্প লবণ দিয়ে শুকনো উপকরণ মিশিয়ে নেব। এবার জল দিয়ে মেখে ডো বানিয়ে নেব। চিনির শিরা তৈরি করার জন্য একটি পাত্রে দু বাটি চিনি, এক বাটি জল দিয়ে দিলাম। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি গন্ধের জন্য। এবার একটু লেবু রস দিয়ে দিলাম, যাতে চিনির শিরাটা ঠান্ডা হলে বসে না যায়। এবার ডো থেকে লিচি কেটে নিয়েছি। এবার লুচির মতন বেলে নেব। সব লুচির মতন বেলে নিয়েছি। এবার একটার উপর ক্ষীরের পুর দিয়ে সাইডে জল দিয়ে আর একটা রেখে ভালোভাবে মুড়ে নেব। তেল গরম হলে আঁচ কমিয়ে দুই পিঠ লাল করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার চিনি শিরায় দিয়ে দিলাম। চিনির শিরায় দশ থেকে পনেরো মিনিট রাখার পর তুলে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে রসালো সূর্যমুখী মিষ্টি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।